Welcome to my YouTube channel সত্য সেলুকাস। চেক বাউন্স, এই সমস্যাটা প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো বার হয়েছেই। তো আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন 2025 সালে চেক বাউন্স হলে আগের মতো আর ধীর গতিতে মামলা চলবে না। এখন এসেছে নতুন আইন, ডিজিটাল নোটিস, ই ফাইলিং আর দ্রুত বিচার ব্যবস্থার যুগ। আজকের ভিডিওতে জেনে নিন চেক বাউন্সের নতুন নিয়ম, শাস্তি, ইন্টারিম কম্পেনসেশন আর কিভাবে নিজেকে বাঁচাবেন এই ঝামেলা থেকে। চলুন শুরু করা যাক। দেখুন, চেক বাউন্সের মামলা চলে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস অ্যাক্ট 1981-র সেকশন 138 অনুযায়ী। একটা বৈধ মামলা হতে হলে চেকটা কোনো বৈধ দেনার জন্য দিতে হবে। 2 নম্বর, ব্যাংকে জমা দিলে যদি ইনসাফিসিয়েন্ট ফান্ডস বা স্টপ পেমেন্ট দেখায় তাহলে সেটাকে বাউন্স ধরা হবে। এরপর 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ পাঠাতে হয়। যদি 15 দিনের মধ্যে টাকা না দেয় যার কাছে আপনি পাবেন, তাহলে আপনি 30 দিনের মধ্যে মামলা করতে পারবেন। কিন্তু 2025-এ নতুন যে নিয়ম এসছে তাতে কিছু আপডেট এসছে। সেই আপডেটগুলি হলো ই ফাইলিং বাধ্যতামূলক। আগে যেখানে আপনি 30 দিনের মধ্যে অ্যাকশন নিতে পারতেন, এখন আপনাকে সঙ্গে সঙ্গে ই ফাইলিং করতে হবে। অর্থাৎ এখন কোর্টের পোর্টালে মাধ্যমে অনলাইনে অভিযোগ জমা দিতে হবে। কেস নিষ্পত্তি 90 দিনের মধ্যে করতে হবে, আগে যেখানে 1 থেকে 1.5 বছর 2 বছর লাগতো। ডিজিটাল নোটিশ কি না, এখন আপনি ইমেল বা SMS এর মাধ্যমেও লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। এবার দেখুন, সেকশন 143A অনুযায়ী এখন পেয়ি বা পাওনাদার চেকের 20% পর্যন্ত অন্তর্বর্তী ক্ষতিপূরণ, ইন্টারিম কম্পেনসেশন দাবি করতে পারেন। অর্থাৎ আপনি কেউ আপনাকে চেক দিয়েছে, আপনি সেটা ব্যাংকে দিলেন, চেক বাউন্স করলো, ধরুন সেটা 1 লাখ টাকার চেক, আপনি যখন লিগ্যাল প্রসিডিওর করছেন তাহলে তো আপনার একটা পয়সা খরচা হবে, ওই জন্য আপনি কিন্তু মূল টাকার 20% পর্যন্ত আপনি কিন্তু তার ক্ষতিপূরণ আদায় করতে পারেন বা দাবি করতে পারেন। যদি পরে অভিযুক্ত নির্দোষ প্রমাণিত হয় তাহলে টাকা সুদসহ ফেরত দিতে হবে। অর্থাৎ অবশ্যই যদি সত্যি সত্যি কোনো ব্যাংকিংয়ের কোনো ফল্টের জন্য টাকাটা না আসে, যদি সেটা পরবর্তীকালে প্রমাণ হয় যে যে চেক দিয়েছিল সেটা ইন্টেনশনালি বাউন্স করেনি, ফর টেকনিক্যাল ফল্টের জন্য চেকটা বাউন্স করেছে, তাহলে সে অবশ্যই পাবে। এবার দেখো, চেকস বাউন্সের জন্য কী কী শাস্তি হতে পারে না, 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং চেকের দ্বিগুণ পর্যন্ত জরিমানা হতে পারে, অথবা 2।
যদি কেউ বারবার এমন অপরাধ করে, আদালত নন বেলেবল ওয়ারেন্ট জারি করতে পারে এবং কঠোর শাস্তি দিতে পারে। প্রতিটি বাউন্স আলাদা অপরাধ হিসাবে ধরা হয়, এমনকি যদি সেটা কিস্তির চেকও হয়। তাহলে বুঝতে পারছেন, খুব ডেঞ্জারাস এই চেক বাউন্সের কেস। এবার দেখুন, মামলা করতে হবে সেই জায়গার আদালতে যেখানে দায়ী ব্যাংকের শাখা অবস্থিত, অর্থাৎ যেখান থেকে আপনি টাকাটা চেক দিয়েছে যে ব্যাংকের, সেই ব্যাংকেই কিন্তু আপনাকে কেসটা করতে হবে। অর্থাৎ ধরুন সাপোজ কেউ আপনাকে স্টেট ব্যাংক আহমেদাবাদ, স্টেট ব্যাংক কলকাতার একটা চেক দিয়েছে, তাহলে যে দিয়েছে সেই কলকাতার ব্যাংক, সেইখানে কিন্তু আপনাকে কেসটা করতে হবে সেইখানে আদালতে। কি কি লাগবে না, আসল চেক লাগবে, ব্যাংকের রিটার্ন মেমো, লিগ্যাল নোটিশ এবং তার প্রমাণ এবং পেমেন্টস না করার প্রমাণ। এই মামলা কম্পাউন্ডেবল, অর্থাৎ দুপক্ষ চাইলে কোর্টে বা কোর্টের বাইরে মিটমাট করে নিতে পারে। পর্যাপ্ত ব্যালেন্স রাখতে হবে, চেক ডিটেলস ঠিক আছে কিনা যাচাই করতে হবে, বিলম্বের সম্ভাবনা থাকলে আগেই জেনে নিতে হবে। পেরিয়ারও যেন সময় মতো চেক জমা দেয় 3 মাসের মধ্যে ও নোটিশ পাঠায় 30 দিনের মধ্যে। এই সমস্তগুলো কিন্তু যে চেক দেবে এবং যে চেক নেবে দুজনের কিন্তু মানে একদম পুরো ম্যান্ডেটরি ওয়ার্কফোর্সের মধ্যে পড়ে। যে চেক নেবে সেও দেখে নেবে যে সমস্ত কিছু ঠিক আছে কিনা, ব্যাংকে 3 মাসের মধ্যে তাকে জমা করতে হবে, এবং যে চেক দেবে তাকেও দেখতে হবে যে যে অ্যামাউন্টটা সে দিচ্ছে চেকে সেই অ্যামাউন্টটা যেন তার ব্যাংকে সকল সময় থাকে। এখন চেক বাউন্সের জন্য ব্যাংকগুলি আলাদা চার্জ নেয়, যেমন এসবিআই 500 টাকা পর্যন্ত নেয়, এইচডিএফসি 400 থেকে 500 টাকা অবধি নেয়। এই চার্জ আলাদা আইনি শাস্তির অংশ নেয়। তাহলে এখন আপনি জানেন 2025 সালের চেক বাউন্সের নতুন নিয়ম, শাস্তি ও ডিজিটাল ফাইলিং পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, tata, bye bye.